নমস্কার সবাইকে, Sundarban Diary র আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একেবারে কি বলবো, ঝোড়ো হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে একরকম, আর খবরেও সেরকমটা বলেছে, ওই জন্য আমাদের খুব চিন্তা, দুশ্চিন্তা একরকম, চিন্তা বলবো না। তো ওই জন্য বোটটা কি অবস্থা সেইটা দেখার জন্য নামবো এবং ঠিকঠাক করে বেঁধে রাখবো। রাত্রিবেলা যদি আরো বেশি করে ঝড় ঝাপটা হয় আর জোয়ারের সময় সেটা দেখবো। আবার এই কাঁধে জাল নিয়ে যাচ্ছি, একেবারে সেই যখন নদীর চরে নামবো তো দু কেমন জাল ফেলবো, দেখা যাক কি হয়। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন আমরা দুজনে মিলে যাচ্ছি নদীর চরে। এখন প্রথমে বোটটা দেখবো আর বাঁধবো, ঠিকঠাক করে বাঁধা আছে না কি বাঁধতে হবে সেটা দেখবো, আর জালটা রাখি, পরে জাল ফেলবো। আর যা ঝোড়ো হাওয়া হচ্ছে, বাইরে তো রান্না করি কাঠের জালে, সেখানেও রান্না করছি, মানে কাঠ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আর উনুন আর জ্বলে না, মানে জ্বলছে সব বাইরে বেরিয়ে যাচ্ছে। আর গ্যাসে দেবো সেখানেও হাওয়ায় জ্বলছে না, কোনো রকমের গার্ড দিয়েও আর কি কোনো কিছু জল গরম করতে পারছি না, এরকম একটা সমস্যা।
গাছগুলো দুলছে কেমন দেখুন, ঝড়ের গতিবেগটা বুঝতে পারবেন, হাওয়ার গতিবেগটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে কিন্তু সকাল থেকে, সকাল থেকে না, গতকাল থেকেই হচ্ছে ঝোড়ো হাওয়া। আর আমরা আবহাওয়ার আপডেটের দিকে নজর রাখছি, বৃষ্টি হওয়ার কথাও বলছে, যদিও বৃষ্টি এখনো আমরা দেখিনি হতে, গতকাল থেকে এখনো বৃষ্টি হয়নি। তবে বৃষ্টির পরিবেশ, আকাশে কালো মেঘ ছেয়ে আছে আর ঝোড়ো হাওয়া।
এইখানে নোনা ধুলো রাস্তার উপরে এ মাথা থেকে ও মাথা যা ঝড়ে উড়ে যাচ্ছে, এক একবার ঝাপটা দিচ্ছে একেবারে, তখন উড়ে এই দিকে চলে যাচ্ছে, এখান থেকে উড়ে নদীর দিকে যাচ্ছে। আর একটা তো বাইক টাইক যখন যাচ্ছে তখন তো আরো বেগে উড়ে যাচ্ছে ধুলো
আপনাদেরকে এর আগেও বলেছি যে যাদের বোট আছে, নৌকা আছে, তো তাদের কিন্তু এই ঝড় বৃষ্টি যখন হয়, প্রাকৃতিক দুর্যোগ যখন হয়, তাদের কিন্তু বাড়িতে থাকা হয় না। বিশেষ করে বোট যাদের আছে, তো ঝড় বৃষ্টি হলে সাধারণত মানুষ ঘরের দিকে যায়, আর যাদের এই বোট নৌকা আছে তারা কিন্তু নদী রাস্তার উপরে নদীর ধারে আসে।
রাস্তার উপর।
কারণ যখন ঝড় হয় তখন প্রচন্ড ঢেউ হয় নদীতে, আর তখন বোটের বাঁধন খুলে যাওয়ার ভয় আছে, এই যে পাড়ের গায়ে এসে ধাক্কা লাগার ভয় আছে, কিংবা বাঁধন খুলে দূরে কোথাও চলে যাওয়ার ভয় আছে, এরকম নানা রকম ভয়ভীতি কাজ করে। তো যেহেতু ঝড়ের প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস রয়েছে, যে কোনো সময় কালবৈশাখী তাণ্ডব দেখা দিতে পারে, তো।
তো এখন বোটের দিকেই যাব আর দেখব কি অবস্থায় আছে বোটটা। আর বোটের ওখান থেকে দেখে তারপরে নদীতে একটু নামার ইচ্ছা আছে, জাল ফেলবো, দেখবো যদি মাছ চিংড়ি হয় হবে, আর যদি না হয় তো কি করা যাবে। তো এখন আমরা বোটের দিকেই যাব।
ঝড়ে এই দিক থেকে এই দিকে আসছে তো, আর এই গাছের পাতা ডাল যা এইখান থেকে পড়েছে কুড়ালে কিন্তু বেশ ভালোই জ্বালানি। আমি বাড়ি গেছিলাম ওরকম দশটা এগারোটা নাগাদ বাড়ি গেছিলাম, বাড়িতে গিয়ে পুজো টুজো দিয়ে আবার আসলাম। তো সেখানেও তো ঝড় হচ্ছে আর সমস্ত পাতা টাতা গুলো পুকুরে পড়ছে। আর সেই পাশে যে পুকুরটা আপনারা দেখছেন ওটার জল পুরো ছেঁচা হয়ে গেছে। পাশে কাকুরা ওরা ছিঁচে আর মাছটা ধরা কমপ্লিট। আর এখন আমাদের পুকুরের জল চুইয়ে ওদিকটায় যাচ্ছে, সে জল কমে একেবারে একটুখানি হয়ে গেছে। গিয়ে দেখলাম
ওই যে বোটটা বাঁধা আছে, এখন যাবো ওখানে। নদীর রাস্তা থেকে বেশ কিছুটা দূরে আছে বোটটা বাঁধা, আর নদীর রাস্তার গায়ে দড়ি আছে বাঁধা, একটা ওখানে একটা লোহার রড বাঁধা, তার গায়ে বাঁধা আছে, আর ওদিকে বাঁশ দিয়ে বাঁধা আছে। এখন আস্তে আস্তে বোটের কাছে যাই, চলুন।
ঝপ করে কি করে নামলে
ওই তো পা দিয়ে,
সে তো বুঝতে পারছি, তোমার তো পায়ের খোঁজই পড়িনি এখানে যে আমি সেখান থেকে যাব।
সাবধানে।
ব্যাস এইবারে তো ধানি ঘাস শুরু, ধানি ঘাসে বেশ পায়ে লাগে।
এই যে ধানের মতো দেখতে, ধানি ঘাস, কিছুটা বাঁশপাতারও মতো লাগে, কিন্তু এগুলো একটু লম্বা লম্বা পাতা, একদম ধানেরই মতো, আর এর গায়ে যথেষ্ট ধার। তো এগুলো গায়ে লাগলে গাটা একটু ছুলে যায়। বোটটা একটু কাত হয়ে বসে আছে, কারণ এই সাইডের মাটি আর একটুখানি সরিয়ে দিতে হবে।
কোন দিকে কি অবস্থা দেখছো? জল বেলায় একটু দেখলে হতো না, না এখন সরানো যাবে?
এখন ছাড়া জল বেলাতে দেখতে পারবে না, জল তখন তো এখানে গলা সমান ডুবে যাবে।
কাত হয়ে গেছে একটু যেন মনে হয়।
হ্যাঁ, এখানে একটা ঝোড়া আছে, এই যে ঝোড়া দিয়ে জল নামছে, নেমে এই আমাদের বোটের তলা দিয়ে ওপারে চলে যাচ্ছে।
এখানকার মাটিটা একদম এঁটেল মাটি, পা দিচ্ছি আর পা তুলছি তা যেন টেনে ধরছে।
হুম
ওই পাশটা কি ওই গাছের গোড়ায় বাঁধা?
হুম হুম বোটের উপরে এত কাদা মাটি কেন? আসলে এই বোটে উঠেছিল কাদায়, তখন আর এই ধোয়া হয়নি।
হম
বোটের মধ্যে এসে দেখি যে বেশ কিছু জল হয়েছে, এখন জলগুলো ছেঁচবো, তারপরে দড়ির বাঁধনগুলো দেখবো। এদিকে বোটের মধ্যে যে জল হয়েছে সেই জলগুলো ছেঁচে ফেলে দিচ্ছি। এগুলো না ছেঁচে দিলে হয় না, নিয়মিত এগুলো ছেঁচা উচিত। বোটে জল স্বাভাবিক নিয়মেই হয়, কিন্তু প্রতিদিন যেহেতু বোটে এখন আসা হচ্ছে না, বোট চালানো হয় না, তো সেই কারণে জল আর ছেঁচা হয় না। এসে দেখছি যে বেশ জল হয়ে আছে, তো জলগুলো ফেলে দিলাম। প্রায় হয়ে গেছে জল ফেলা। এখন বোটের থেকে নেমে তারপরে বোটের চারধারে বাঁধাবাঁধিটা করব, আর তারপরে দেখি নদীর দিকে কি অবস্থা, যাওয়া যায় নাকি। নদীতে কিন্তু এখনো ভাটা নামছে, এখনো সার ভাটা হয়নি। আর ঝড় হচ্ছে, ঝোড়ো হাওয়া হচ্ছে, কিন্তু নদীর জলে ঢেউ সেই অর্থে কিন্তু হচ্ছে না, একেবারে শান্ত পুকুরের মতো নদী। কিন্তু অনেক সময় দেখা যায় বাইরে খুব একটা ঝড় হচ্ছে না, অথচ নদীতে ঢেউ হচ্ছে। তো এগুলো প্রাকৃতিক নিয়মে হয়। তো আজকে নদীতে সেইভাবে ঢেউ নেই, কিন্তু রাতের দিকে বা আরেকটু বেলা গড়ালে যখন কালবৈশাখী ঝড়ের সম্ভাবনাটা থাকবে তখন কি হবে, তখন কার কথা ভেবেই কিন্তু এখন বোট টোটগুলো ঠিকঠাক মতো করে বাঁধতে হচ্ছে। পেছন দিকে এই যে নোঙরটা আছে, নোঙরটা এখন উপরে ভালো করে পুঁতে দেব, তাহলে এটা একটা বাঁধনের কাজ করবে। বোটে সাধারণত চার জায়গাতে বাঁধতে হয়, তো পেছনের একটা সাইড হচ্ছে এই গ্রাফি বা নোঙর, তো এটা এখানে পুঁতে দেওয়া হলো, এটাতেও একটা বাঁধনের কাজ করবে। এবারে যাব বোটের অপোজিট পারে, ওখানে বোটের দড়ি বাঁধা আছে, এই যে জঙ্গলের ভেতরে এখানে একটা গাছের গোড়াতে বাঁধা আছে। এখন দেখছি যে বাঁধনটা শক্তপোক্ত আছে কিনা। বাঁধন ঠিকই আছে, তবে তবুও এখানে বাঁধনটা আরেকটু শক্ত করে দেবো, একটু খুলে আরেকটু শক্ত করে বাঁধছি। আর জঙ্গলের ভেতরে আমি বোটের দড়িটা বাঁধছি বলে সুস্মিতা ক্যামেরাটা ধরে আছে, ও আর আমাকে দেখতে পাচ্ছে না, আমি কিন্তু ওই গাছের মধ্যেই আছি। তো বোটটা এধারে দুই ধারে বাঁধার কাজটা শেষ হলো, এবার এখান থেকে বেরিয়ে আসছি। আর আমাদের সামনে একটা জাহাজও দেখা যাচ্ছে নোঙর করে আছে, ওরা কিন্তু আজকে রাত এখানে থাকবে। ঝড়ঝাপটা হলে বা স্রোতের প্রতিকূল যখন হয়ে যায়, ওরা যেদিকে যাবে তার বিপরীতে যদি স্রোত বইতে থাকে নদীর টান থাকে তাহলে বোট নোঙর করে দেয়, তো ওরা নোঙর করেই আছে। এবারে সামনের দুটো দড়ি দেখে উপরে উঠে যাব। আর এই জল ছেঁচার জন্য যে বালতিটা নিয়ে এসেছিলাম এটাও নিয়ে যাব। এই একটা লগি, এখানে ওই চরপাটার জাল পোতা ছিল, তো তখন এই বাঁশটা পোতা ছিল, বাঁশটা তুলে একটু পুঁতে আবার এই বোটের গায়ে বেঁধে দিচ্ছি এক্সট্রা। বোট বেঁধে বোটে জল ছেঁচে বোটের কাজ সেরে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর পুরো কাদামাটি মেখে ভূত হয়ে গেছি। তো ঝড়ও হচ্ছে, ঝোড়ো হাওয়াও হচ্ছে, নদীতে জাল ফেললে যে মাছ পড়বে তার কোনো সম্ভাবনা নেই। তো সেই কারণে আর জাল ফেলা হলো না, উঠে চলে এসেছি। আর এসে স্নান দান করলাম, গা হাত পা ধুয়ে চেঞ্জ করে আবার একটু রাস্তার উপরের দিকে এলাম। আর সুস্মিতা ওদিকে, আর সুস্মিতা বলল যে তাহলে জাল যখন ফেলা হচ্ছে না, সকাল সকাল চলে এসেছি, ফুচকা আনা রয়েছে, ফুচকা ভাজবো, আর বাড়িতে দইও আছে, দই ফুচকা খাওয়া হবে। তো এখন ফুচকা ভাজা হচ্ছে, তো চলুন দেখি যাওয়া যাক।
ফুচকাগুলো আগে ভেজে নিচ্ছি একদম এইখানে এইভাবে গাঁট করে, তাই কোনো রকমে হচ্ছে। এক্ষুনি বল মতো ফুলে উঠবে অবশ্য, অসুবিধা নেই। একসঙ্গে একতলা একেবারে বল মতো ফুলে উঠবে এইগুলো। আর ওইগুলো ভেজা, ওইগুলো ভাজা হয়ে গেছে।
এটা কে?
যে পড়তে আসে ওখান থেকে খেলতে আসছে।
তোমরা দুজনে গাড়ি চালাচ্ছ? তোমার নামটা একটু বলো।
রিদ্ধি।
ঋদ্ধি, বেশ। তোমরা সেই মাথায় গেছিলে জলঘর পর্যন্ত?
বলছে ওটা কি? আমি বলছি জল ঘর। বলছে চল, আমি বলছি চল।
গরম লাগছে না এই ঠাম্মা? ও ঠাম্মা, গরম লাগছে?
ওই এত হাওয়ায় আর গরম লাগে।
এ কি ফুচকা খাওয়ার আসন পাচ্ছ? বেশ।
দুজন আমার পেছন পেছন ঘুরছে। আরেকজন সঙ্গী কোথায় গেল? পাপান কোথায় গেল? তাকে বাড়ি যেতে দিলে কেন?
ও আমি ও ওদের ও ওদের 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 বাড়ি যেতে পারলাম, আমাকে আমি যাবো না, আমি দাঁড়িয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারলাম। ওদের বাড়ি যেতে বলেছিলাম, যাবো না বললাম, তাই আমাদের বাড়ি চলে এলো। খুব ঘন। এর মধ্যে সৌরভ একটা ওই ভুট্টা দিয়েছে। দুপুরবেলা রান্না করেছিলাম, আগুন ছিল। আমি ভাবছিলাম এখানটা এ বাবা পুড়ে উঠেছে তো, একটু নাড়াচাড়াও করা হয়নি।
ছাই ছাই হয়ে গেছে কেন ওগুলো?
ওই আলু ফুচকা নিয়ে একদম হাজির। এই ফুচকাগুলো মানে বাজারের কেনা ফুচকা তো বেশ কদিন আগে আনা হয়েছিল, আজ ভাজি কাল করি এই করতে করতে করা হয় না। তো সৌরভ তো মাঝে মধ্যে বলতেই থাকে। আজকের ভাবলাম ভাতের মধ্যে আলু দেওয়া আছে, আলুটা বের করি আর ফুচকাগুলো ভাজি, দইও আছে, এই ভেবে করা। কিন্তু যে ঝুড়ি ভাজা দেওয়ার প্রয়োজন সেটা নিয়েই কিন্তু ওটা ভাজলে বাড়িতেই হয়ে যেত, সময় নেই, এই হচ্ছে ব্যাপার। বাবা এ তো দুই পুরি, এই তো তোমার খোঁজ আমি করছিলাম, তুমি না আসলে হয় এতক্ষণ সঙ্গে ছিলে। তো বাবা ডেকে ডেকে বাড়ি নিয়ে গেলে কি করে হবে?
আমার কি
পাপান তুমি কোথায় গেছিলে? গাড়ি ধরছিলে? বলে হাতটা ধুয়ে দাও।
কত তাপ পেটাও হবে, এ তাপ জোর করে আমার কাছেও
আকাশের কালারটা দেখুন, মেঘের ঘন ঘটা।
কই।
বিক্রি করে ওই ফিরছে, দই বিক্রি করে সারাদিন পরে ফিরছে, আর নেই
ও সে দুই নিতে পারছে নাকি? আছে নাকি?
ওই দইওয়ালা যাচ্ছে, ওই দইওয়ালা কিন্তু ধরে নিয়ে যাবে।
আমার খেয়ে দিয়েছে।
ও সাইকেল নামিয়ে এনেছে, আমিও সাইকেল আনি।
আনবো না, আনবো আনবো আনবো।
না না আনতে হবে না, পরে পরে।
দুজন।
তাই খেলা করবি তো আমার সাথে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ করবে।
এর সাথে খেলবো রে, এই তোর সাথে খেলবো, এর সাথে খেলবো, এর সাথে খেলবো। আমার গাড়ি কিন্তু আমার ট্র্যাক্টরটা ওর চাপটাও সহ্য করে ফেলে। ওই আমার গাড়িতে কিন্তু উঠবি না, উঠতে পারবি, এই এইটা উঠতে পারবি না।
সোনা ওরম যখন ছোট ছিল তখন হইলাম আধা আধা করে কত সুন্দর কথা।
পাপানের কথাগুলো শুনতে খুব ভালো লাগে।
ও একেবারে ঘন কথা কিন্তু পরিষ্কার।
ভেঙে যাইতে তাহলে কিন্তু জোদার পিটা হবে, জোদার ভেঙে দেয় তাহলে কিন্তু আবার ওইটা কত দাম নিয়েছে জানো?
হ্যাঁ,
তিন হাজার টাকা।
এটা কি চাইনিজ ভাষা বলছো?
ওটা ওটা কত দাম নিয়েছে জানো তুমি?
ওটা কত দাম নিয়েছে জানো?
কে জানে?
কে জানে?
আমি জানি না, তুই সরে যাবে।
তোরা জানে।
সৌরভ দাদা বলতে হয় না? সবাই অপেক্ষা করছে কতক্ষণে আমি বানাবো তারপর। ধৈর্য ধরে বসে থাকতে হবে না, মোটামুটি রেডি করেছি। হ্যাঁ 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 হ্যাঁ, পাপা একা হাত ধুয়ে নি। চলো ওই পাশে হাত বাড়ো, আগে হাত ধোয়ার ব্যবস্থাটা করি। হাতে কি বাঁধা? কি দুই হাত দিয়ে ডলো রাখি, ওটা পাতা ধরো। আলুটা মেখে নিয়েছি, ভাজা মশলা দিয়েছি, আর কয়েকটা এই ফুচকা ভেঙে ওর মধ্যে দেবো। ভাজা লঙ্কা দিয়েছি আর লঙ্কা গুঁড়ো টুড়ো দিয়ে।
লঙ্কা খাই না।
আচ্ছা ঠিক আছে, তোমার হাত কিন্তু আবার মাটিতে পড়ে যাচ্ছে।
তোমার জন্য লঙ্কা দেবে না, তুমি তো লঙ্কা খেলে তোমার ঝাল লাগে না? হ্যাঁ ঝাল লাগে।
আমার লঙ্কা খেলে ঝাল লাগে। হ্যাঁ আমাকে ফুচকা দাও।
আমার এই রেডি কর
হ্যাঁ
এই ফুচকা কি শুধু খাওয়া হচ্ছে?
শুধু দিয়ে চুপ করি না,
কি কি যাচ্ছি?
শুধু দিয়ে আটকে রাখছি আমি, এখন কিছু করার নেই।
হয়ে গেছে।
হয়ে গেছে, দেরি হবে, আমি একটু বেশি করে রেডি করে নিই, নাই আমি সবাইকে দিয়ে পারবো না। আমি তো আর ওই বাজারে ফুচকাওয়ালার মতো না, স্পিড নেই বুঝলে।
বসো।
কোথায় এসো, এপাশে বসো।
হ্যাঁ তুমি বসছো না তো ওই জন্য ঠিক মতো আনইজি ফিল করছে।
এইবারে দেওয়ার মতো করি।
তোমার
কি বলতে শুনো তো, এসো ওরা তোর মার ফুচকার দোকান,
কি বলছে? প্রতিদিন বিকালে আসবে। হ্যাঁ,
এমনি খেলা করে একসঙ্গে সব।
এই ভিডিও আমাদের আমাদের ফুচকা ফুচকা দেখছে না। ও বাবা, এই কিন্তু আমার গাড়িটা আগে ফেলিয়েছিল।
এই কমপ্লেনটা করে দিল বাবার নামে, বাবাকে, ওর নামে, ভাইয়ের নামে। কে কে ফেলে দিয়েছিল? সৌরভ দাদা?
হ্যাঁ,
সৌরভ দাদা তুমি ফেলে দিয়েছিলে ওই পাপানকে?
আমি কম করলাম।
ওই যে কমপ্লেন তো করলো।
দাদা ফেলেছে না বন্ধু ফেলেছে?
দাদা বন্ধু ভালো, এ ফেলেছে।
বন্ধু ভালো, সৌরভ দা খারাপ।
আগে কিন্তু আমি ফেলিনি, আগে ওখানে গিয়ে একটা পিটাচ্ছিল আমার।
পিতা ছিল এইবার।
দাদার নামে কি হবে?
আর
কিন্তু দাদা খেলবে না ওরকম বললে।
আমরা কালো সস খাইলাম।
বসো।
বৃষ্টি কিন্তু পড়ছে, ঝিরঝিরে বৃষ্টি।
দাও
যদি ঝপঝপ করে
ঝপ ঝপ ফুচকা খাও, বৃষ্টি এসে গেল পাপান।
আমি তো দিয়ে পারবো না,
এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে।
অনেক কিছু দিতে বাকি, কিন্তু তারপরেও কেমন লেগেছে। ওটা মা কি, ও বৃষ্টি আসুক, তুমি খাও না, খেয়ে দেখো এত টক জল টল না।
সরাসরি দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ
আমার সরাসরি দিয়ে ভালো লেগেছে।
সরাসরি দিয়ে ভালো লেগেছে তো।
আমার ভালো লাগছে,
তাহলে তো বাবারা কেন দিতে বারণ করছে? বাবা না, বাবা বলছে দিও না।
না না না, দিতে হবে না, ও টমেটো সসই ভালো।
আমার ভালো
সরাসরি।
আমি একজনের জন্য আর দিচ্ছি না। কি সুন্দর ঝুরি ভাজাটা যা উপরে দিয়ে সাজিয়ে দেয়, কিন্তু সে হচ্ছে না।
কি হয়েছে টাকে? হ্যাঁ, দল পড়ছে
জল পড়ছে আমার কাছে, জল পড়ছে।
তোমারটাকেও?
দাঁড়াচ্ছি, দাঁড়া, খুঁজে যাবে কেন? আমি সৌরভ, আমি সৌরভ, আমি কেন যাবার? আমি সৌরভ যাবো মা।
সৌরভদের বাড়ি সৌরভদার সঙ্গে যাবে তা বলতে পারলো না, সৌরভদা যাবে।
হ্যাঁ,
একটু বোঝার চেষ্টা করো কেমন লেগেছে।
তুমি না
বিচক্ষণ ব্যক্তি হিসেবে।
দেখো এদিকে সঙ্গে সঙ্গে পাত পাকা হয়ে যাচ্ছে, আমি দিয়ে পাচ্ছি না।
দাও দাও, ঝপ ঝপ।
খাও,
ওটা আমাদের তুমি বসে থাকলে কেন?
এই ঠাম্মা টক দিও না
কিচ্ছু দিইনি, তুমি খাও।
দারুণ হয়েছে,
ভালো লেগেছে?
খুব সুন্দর হয়েছে।
বলছো।
এবারে আকাশ।
আচ্ছা দাঁড়াও, আমি তোমার দিচ্ছি।
আমি
আকাশের ইয়েটা, রংটা দারুণ লাগছে না?
লাল সস খাবো,
তুমি খুলে আমার
হ্যাঁ,
পড়ে যাবে, কাছে হয়ে কিন্তু পড়ে যাবে।
আমি খাবো কিন্তু। ওখানে দেখ ঠ্যাম দিচ্ছ, ঠ্যাম করো, ওইটা দাও, উঠছো
ওটা দাও, ওইটা দাও, ব্যায়াম দিচ্ছ, থ্যাম করো, ওটা দাও, ওটা দাও।
এমন করে দেবো এবারে।
হ্যাঁ পাপাম কি বলছো?
জল খাবো।
তাও ওটা খেতে পারবে? গেলাস গেলাস গেলাস,
হ্যাঁ, মুখ লাগাবি, দাঁড়া ক্লাস
আমি জল খাই না,
ওই ওই বারান্দায় গেলাস একটু দাও। রেডি করে নিচ্ছি, সেই উঠতে পারলাম না, পড়ে গেল গো।
আমার ডালেই খাইবি। আলু দাও।
আলু সস ওর মধ্যে
আছে ওর ভিতরে, তুমি খাও।
আমি একটা এবার খেয়ে দেখবো কিরম কি ব্যাপার।
চান্স দিচ্ছে না তো।
না
আলু গলা সস দিয়ে দাও আমার, শুধু আলু গলা সস দোকানদার।
সস ওলে দাও না,
আলু সস দাও, মানে আলু আর সস, আলু আর সস দাও শুধু।
আমার দাও,
হুম, পড়ে গেছে।
আমার দাও,
না সবাই, হ্যাঁ দিয়েছি দিয়েছি তোমার একদম।
লালি সস দাও, আমার দিয়েছো,
প্লেট নিয়ে পেছনে ধরে রাখলে কি করে হবে?
আমার দাও, আমার একটু দাও,
হম, কি দেবো? হেব্বি।
হ্যাঁ।
কালো সসটা দাও।
বিকেলবেলা হালকার উপরে টিফিনটা বেশ ভালোই জমে গেল, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম।
এই আমার।
আর ওদিকে তো বৃষ্টি ফোটাচ্ছে, ঝড়ও উঠছে, রাত্রি কি হবে জানি না, রাত্রি কি হচ্ছে পরের দিনে আপনারা জানতে পারবেন। তো আজকে পর্বটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।